রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো চলো আজকে আমি মেয়ের স্কুলের জন্য একটা টিফিন বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, এইটুকুনি চিকেন কুচো ছিল, তো এইটার মধ্যেই নুন নিয়ে নিয়েছি, পাশে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে প্রায় 15-20 মিনিট মতন রেখে দেবো। সকালে তো ভীষণ ব্যস্ত থাকি, তার মধ্যে মেয়েকে একটু আলাদা টিফিন বানানো মানে আমার অনেক হুড়োহুড়ি বেড়ে যাওয়া। এদিকে দেখো গাজর ঘষে নিয়েছি, ক্যাপসিকাম একদম কুড়ো কুড়ো করে কেটে নিয়েছি, ওদিকে পেঁয়াজ রয়েছে, রসুন মানে একদম গ্রেট করা রয়েছে, রয়েছে কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো, সমস্তটা নিয়ে নিয়েছি। এবার মাংসটাকে চিপড়ে ছেঁকে নিয়ে তারপরে এটাকে মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট করে নিলাম। কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, নুন নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু সয়া সস। এবার মাংসটা যেটা পেস্ট করেছি ওটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মেখে রেখে দেবো। এটা 10 মিনিট মতন এমনিতে সাইডে রেখে দেবো। আর এটার জন্যে তোমরা ময়দাও, এই যে টিফিনটা বানাবো সেটার জন্য তোমরা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, নুন একটু চিনি আর সাদা তেল দিয়ে। তোমরা চাইলে ময়দা দিয়েও ওটা করতে পারো। এবার এইটার মধ্যে একটুখানি সাদা তেল নিয়ে ভালো করে আবারও মাখিয়ে রেখে দিলাম, তাতে করে এটা ভালো মানে রান্নাটা হবে আর কি। ভেপার পড়লে, যখন ভেপার দেওয়া হবে তখন খুব সুন্দর রান্নাটা হবে। এবার এটাকে মিক্সড করে রেখে দিলাম। সবজিগুলোও মেয়ের খাওয়া হবে, চিকেনও খাওয়া হবে। আর এদিকে দেখো আটাটা নিয়ে নিয়েছি মেখে, এবার ঢাকনা খুলে ছোট্ট ছোট্ট করে গোল্লা করে নিলাম। দিয়ে এবার প্রথমটা আমি ভেবেছিলাম কি চারদিকে জল দিয়ে লাগিয়ে নিয়েই করতে হবে, কারণ আমি না ওই যে আটার যেটা মেখেছিলাম যখন, বিশেষ যে একটু তেল দিয়েছি বেশি করে তা না, অল্প করেই দিয়েছিলাম, কারণ মেয়ে স্কুলে নিয়ে যাবে তো, তাই জন্য অতটা আমি বিশেষ তেল দিতে চাইনি। প্রথমে এরকম করে চাপ দিলেই হয়ে যেত, যেহেতু জল দিয়েছি না, আর হাতের সাথে চিপকে চিপকে আটকে যাচ্ছে আর ছেড়ে যাচ্ছে। তারপরেরটা আমি বুঝতে পারলাম যে নর্মাল করলেই হবে। দেখো নর্মাল আমি একদম এইভাবে এইভাবে নিয়ে জাস্ট চেপে দিয়েছি, কারণ সকালের টাইমে আমার ওই মোমোর ডিজাইন দেওয়ার কোনো সময় নেই। এইটুকুনি করতেই আধ ঘন্টা ভেপারে বসাবো, আর এগুলো সব সারতেই তখন বেজে গেছে প্রায় 10টা বাজতে 10-এর কাছাকাছি। ভেপারে দিয়ে তো অন্তত আধ ঘন্টা রাখতে হবে, তারপরে তো আধ ঘন্টা রেখে 10টা 25-এ নামিয়েই মেয়েকে টিফিন বক্সে জাস্ট তুলে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এর জন্যে আগের দিন ধনেপাতার চাটনি করেছিলাম, সেটাই রয়েছে, ওই ধনেপাতার চাটনিটাই এর সাথে দিয়ে দেবো, ব্যাস ওটার সঙ্গে চুবিয়ে চুবিয়ে খেয়ে নেবে। আলাদা করে আর আজকে কিছু বানাইনি, কারণ সকালবেলায় ওর পড়া থাকে হুড়োহুড়ি, তার মধ্যে এসে স্কুল আবার খাওয়ার যাবে ও ওর বাবা, সেই নিয়ে তোড়জোড় থাকে। তো যাই হোক এটা এইভাবে করে নিলাম। আর আমি মেয়েকে 11খানা দিয়ে দেবো, কারণ ওর বন্ধুরাও আছে আর ও আছে, সবাই মিলে ওই ভাগযোগ করে টিফিনটা খেয়ে নেবে। ব্যাস ভেপার করতে দিয়ে দিলাম। এখানে একদম ঘড়ি দেখে 30 মিনিট দিয়েছি। দেখো ঢাকনা খুলে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, তাতেও মানে গরম রয়ে গেছে, নিচের ভেপারটা রয়েছে, খুব সুন্দর উঠে উঠে আসলো। আর ওই যেটার মধ্যে দিয়েছিলাম ওই ঝাঁঝরি ঝালাটায় তেল মাখিয়ে নিয়েছিলাম, মেয়ে বললো তো দারুণ হয়েছে।